হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, আজকে বাড়িতে বসেই বানিয়ে নিলাম অনেক রকমের মিষ্টি। তো দেখো, এখানে আমি কি কি মিষ্টি বানিয়েছি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো কি এগুলোকে কি তোমরা সত্যি মিষ্টি ভাবছিলে? তো না ফ্রেন্ডস, একদমই না, এগুলো সত্যি মিষ্টি না, এগুলো আমি মাটি দিয়ে বানিয়েছি মিষ্টি। তো দেখো, মাটি দিয়ে যেগুলো বানিয়েছি, বানানোর ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। তো দেখো, আমি এখন এগুলোকে শুকিয়ে যাওয়ার পর আমি কালার করতে নিয়ে বসে পড়লাম। তো দেখো, কালার করার টাইমে কি করলাম, প্রথমে আমি ভাবলাম যে পিঙ্ক কালার করি, তো তাই সব থালা বাটিগুলোর মধ্যে পিঙ্ক কালার করছিলাম। তো পিঙ্ক কালার করে দেখলাম আমি এগুলো ভাল লাগছে না, তারপরে দেখবে আবার এগুলোকে চেঞ্জ করে দেব। তো দেখো, হাঁড়িটার মধ্যেও করে নিচ্ছি মিষ্টি। এখন আমি ক্ষীরের হাঁড়িটার মধ্যেও পিঙ্ক কালার করে নিলাম। তো দেখো, ভাবলাম আবার ভালো লাগছে না, তো এটাতে ভাবলাম যে টেরাকোটার যেটা কালার হয় ওইটাই করব। তো ওইটা একটা পাউডার ছিল আমার কাছে, মিশিয়ে এটা দিয়ে দিলাম। তো দেখলাম এটাও ভাল লাগছে না। তো দেখো, এটা করার পরেও দেখলাম যে ভালো লাগছে না। তো ভাবলাম তোমাদের সাথে এগুলো শেয়ার করে দেই, কারণ দেখো কাজ করার সময় আমাদেরও অনেক ভুল হয়, তো আমরা এগুলো শেয়ার করি না। তো ভাবলাম আজকে এগুলোকে শেয়ার করি। তো দেখো, সবগুলোতে আবার টেরাকোটা কালার করছি। তো দেখবে এখন এগুলোকে আবার চেঞ্জ করে আমি রেড কালারের করব। তো দেখো, সব থালা হাঁড়িগুলোর মধ্যে প্রথমে এটা করে নিচ্ছি, আমি টেরাকোটা কালারটাই করছি এখন পর্যন্ত। তো এগুলোকে আবার মুহূর্তের মধ্যে দেখবে যে চেঞ্জ করে আবার রেড কালার করে দিই। তো এখন রেড কালারটা করার পরে দেখো অনেকটা ফুটছে না, তো তার জন্য ভাবলাম যে রেড কালারটাই করি। তো প্রথমে পিঙ্ক কালার করলাম, তারপরে টেরাকোটা কালার করলাম, তারপরে আমি দেখো এখন আমি রেড কালার করছি। ফাইনালি এখন এটাই থাকবে। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে। তো দেখো, এখন আমি যে এক বাটি বোঁদে বানিয়েছিলাম, এটার মধ্যে এখন আমি কালার করে নিচ্ছি বাটিটার মধ্যে। তো দেখো, এখন এটার মধ্যে আমি রেড কালারটা করে এরকমভাবেই আমি সবগুলোর মধ্যে কালার করে নিলাম প্রথমে। তো এখন দেখো, আমি এগুলো সবগুলোতে কালার করা হয়ে গেছে। তো এখন আমি মিষ্টিগুলোর মধ্যে কালার করে নেব। তো দেখো, মিষ্টিতে কালার করার জন্য আমি মানে ফেব্রিকের কৌটোটা নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন কালার করা শুরু করে দিয়েছি। তো দেখো, প্রথমে আমি মিষ্টিগুলোর মধ্যে কালার করে নিলাম। তো প্রথমে আমি সবগুলো মিষ্টিতে এভাবে আমি সাদা কালার করে নিচ্ছি।
তো এটা হয়ে গেল। এখন আমি কালাকাঁদের মধ্যে দেখো হোয়াইট কালার দিয়ে প্রথমে করে নিচ্ছি এটাকে, যাতে পুরো কালাকাঁদ এটা মনে হয়। তারপরে আমি স্কিন কালার যেটা হয় এটা দিয়ে অল্প দিয়ে নিলাম, যাতে পুরো সত্যি সত্যি মানে মনে হয় এটাকে দেখতে। তো এই মিষ্টিটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও এই মিষ্টিটার নাম। তো এই যে ইলিশ মাছের পেটির মতো যে মিষ্টিটা, এই মিষ্টিটার কথা বলছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো প্রথমে আমি হোয়াইট কালার করে নিয়ে তারপরে আমি ইয়েলো কালার দিয়ে অল্প উপরটা কালারটা করে নিচ্ছি, যাতে পুরো মানে রিয়েল লাগে দেখতে, তার জন্য। তারপরে দেখো এই যে শঙ্খর মতো যে একটা সন্দেশ বানিয়েছিলাম, তো এটার মধ্যে আমি প্রথমে ইয়েলো কালারটা করে নিচ্ছি। তো দেখো এখন আমি লালমোহনগুলোর মধ্যে একের পর এক সবগুলোর মধ্যে কালার করে নেব। এইভাবে দেখো সবগুলোকে আমি কালার করে নিচ্ছি লালমোহনগুলোকে। তো হয়ে গেল লালমোহনগুলো কালার করা। তো এখন আমি যেটা মানে মতিচুরের লাড্ডু বানিয়েছিলাম এটাগুলোর মধ্যে এখন কালার করে নেব। তো দেখো একের পর এক আমার সবগুলোর মধ্যে কালার করে নিচ্ছি। তো দেখো এরকম করে সবগুলোতেই কালার করা হয়ে যাচ্ছে প্রায়। তো তোমাদের কার কার মতিচুরের লাড্ডু খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও নিশ্চয়ই। তো দেখো কিভাবে আমি করছি সবগুলোর মধ্যে কালার। তো এগুলোর মধ্যে আর প্রাইমারের কোট আমি দিলাম না, কারণ যেহেতু আমি অরেঞ্জ কালার করব এটাতে, তো একবারে এগুলো বসে যাবে, তার জন্য আর প্রাইমারের কোটটা দিলাম না এগুলোর মধ্যে। তো দেখো উপরে আবার কাজুও দিয়েছি কিন্তু মাটি দিয়ে। তো দেখো এই যে মাছের যে ডিমের মানে মাছের যে পেটির মতো এটা বানিয়েছিলাম মিষ্টিটা, তো সত্যি কথা বলতে এই মিষ্টিটার নাম আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। তো মাছের যে পেটির ভিতরে দেখো ডিমটাও দিয়ে দিলাম মাছের। তো দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো দেখো এবার আমি যে মাটি দিয়ে পেড়াটা বানিয়েছিলাম এটার মধ্যেও কালারটা করে নিলাম। তারপরে দেখো আরেকটা সন্দেশ যেটা মানে বরফি টাইপের বানিয়েছিলাম এটার উপরেও আমি কালার করে নিলাম। তো এখন আমি দেখো যে বোঁদেগুলো বানিয়েছিলাম বোঁদের উপরেও দেখো ইয়েলো কালার করে নিচ্ছি। তো দেখো এটাকে পুরো সত্যি সত্যি মনে হচ্ছে না দেখতে। তো দেখো এখন এই বরফিটার উপরেও আমি উপরে একটা পিস্তা দিয়েছিলাম এটার মধ্যে আমি কালারটা করে নিলাম। তো এখন দেখো আমি ক্ষীরটা যে বানিয়েছিলাম মানে ক্ষীরের হাঁড়িটা, তো ক্ষীরের হাঁড়িটার মধ্যেও কালার করে নিচ্ছি। তো হোয়াইট কালার দিয়েই করলাম, যেহেতু ক্ষীর হোয়াইট কালারের থাকে তার জন্য আমি হোয়াইট কালার দিয়ে ক্ষীরের হাঁড়িটাকে কালার করে নিলাম। তো এখন আমি এক এক করে কাজু বরফিগুলোকে কালার করে নেব। তো দেখো প্রথমে আমি এটাতে আমি হোয়াইট কালারই করব, তো সবগুলোর মধ্যে একের পর এক দেখো আমি হোয়াইট কালারগুলো করে নিচ্ছি এরকমভাবে।
তো আমি যেগুলো মিষ্টি বানিয়েছি, মানে সবগুলো আমি পাঁচটা পাঁচটা করে মিষ্টিগুলোকে বানিয়েছি। তো দেখো, এভাবে হয়ে গেল আমার সবগুলো মিষ্টি বানানো। এখন আমি বোঁদের মধ্যে যে গ্রিন কালার, রেড কালার থাকে, এগুলো আমি করে নিচ্ছি। তো তোমরা দেখে জানিও সবগুলো মিষ্টি বানানো কেমন হয়েছে। আর নেক্সট ভিডিওতে আমি কি বানাবো এটাও আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। তো দেখো, এখন আমি যে মতিচুরের লাড্ডুর উপরে যে কাজুগুলো দিয়েছিলাম, কাজুগুলোর উপরে এখন হোয়াইট কালার করে নিচ্ছি, যাতে পুরো রিয়েল কাজুর মতো লাগে দেখতে। তো দেখো, একে একে আমি সবগুলোতে কালার করে নিচ্ছি। তো দেখো, এগুলো মিষ্টি দেখে কার কার খেতে ইচ্ছে করছে কমেন্ট করে আমাকে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।